রোদের তাপে নাকি ডিম ভাজি হয়ে যাচ্ছে, বিষয়টা কি আসলেই সত্যি? আজকে আমি নিজেই ট্রাই করব রোদের তাপে কিভাবে ডিম ভাজি করা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন যাবৎ এত পরিমাণে এই ডিম ভাজিটা ভাইরাল হয়েছে, নিউজ চ্যানেলগুলো পর্যন্ত বাদ যায়নি। এই জন্য আজকে আমরা ট্রাই করব রোদের তাপে কিভাবে ডিম ভাজি করা যায়। আর এই যে ডিমটা ভাজি করার জন্য আমরা এখন চলে যাব উপরে, কড়াই, তেল, লবণ, ডিম, খুন্তা সব কিছু নিয়ে এই যে আমরা চলে যাচ্ছি উপরে। তো বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসে কীভাবে আমরা ডিমটা ভাজি করে ভাজি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন আমরা প্রচণ্ড রোদ্রে চলে এসেছি, আর আমাদের চুয়াডাঙ্গাতে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর এইদিকে এই যে তাসিন এই যে কড়াইটা দিয়ে দিল এইখানে, আর কড়াইটা দিতে দিতে প্রায় পাঁচ মিনিট পরে যে দেখতেছি এই যে গরম হয়ে গিয়েছে। আর এই কড়াইটা কিন্তু আমি রেখে যাব আধা ঘন্টা এক ঘন্টার মতো, কড়াইটা যেন খুব ভালো করে গরম হয়ে যায় এই জন্য। আর এদিকে কিন্তু কড়াইয়ের সাথে আমি বাটিতে তেলও নিয়েছি, এই তেলটা যেন ভালোভাবে গরম হয় এই কড়াইয়ের সাথে। তো ফিরে আসবো ফের আধা ঘন্টা পরে। তো আধা ঘন্টা পরে এসে দেখি এই যে কড়াইটা একদম ফুল গরম হয়ে গিয়েছে, সাথে খুন্তা তেল তিনটাই গরম হয়ে গিয়েছে। আর এই যে তাসিন হাতে এক হাতে লবণ আর এক হাতে ডিম নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা দুইজনে ডিমটা ভাজবো। তো এত এত মানুষ ডিম ভাজি করতেছে, এই তাপে মাছ ভাজা করতেছে, আমি দেখে তো পুরোই অবাক। তো আমিও আজকে রোদে চেষ্টা করতে চলে এসেছি ডিম ভাজতে। তো এই যে দেখুন কড়াইটা কিন্তু আমার একদম গরম হয়ে এসেছে। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম তেল, আর এই তেলটার মধ্যে এবার একটু দিয়ে দিব লবণ। তো লবণটা দিয়ে কিছুক্ষণ আমরা সময় নিয়েছিলাম। তো ডিমটা আদৌ কি ভাজা হবে আমি ফাইনালি জানি না কি হবে। তো এই যে আমি একটু খুন্তা দিয়ে লবণের সাথে তেলটা মিশিয়ে দিলাম। তারপরে আমি এই যে এবার ক্যামেরাটা আমার মেয়ের কাছে দিয়ে আমি ডিমটা ফাটিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো এই কড়াইয়ের মধ্যে এই যে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে জানি না ডিমটা কীরকম ভাজা হবে, তবে অনেকেই বলতেছে ডিম ভাজা হয়ে যাচ্ছে, মাছ ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন ফাইনালি ডিমটার সাদা অংশটা কিন্তু একটু আস্তে আস্তে শক্ত হয়ে আসতেছে। জানি না কতক্ষণ সময় নেবে। যেখানে গ্যাসে আমরা দুই মিনিটে ডিম ভাজি, এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মনে হচ্ছে না এক ঘন্টাতেও এই ডিমটা ভাজা হবে। আমরা সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো দেখি সেই খবরগুলো আসলে অনেক সময় সত্যি হয় না। তো জানি না আমাদের ডিম ভাজিটা এক ঘন্টাতেও শেষ হবে কিনা, আর এটা খাওয়া যাবে কি না। আর হ্যাঁ, এটা সত্য প্রচণ্ড গরম পড়েছে, রোদের তাপও প্রচুর। তার মানে এটা না যে গ্যাসে আমরা গ্যাস বাঁচিয়ে রোদের তাপে রান্না করতে পারবো। দুই মিনিটে যেখানে ডিম ভাজি হয়ে যায় সেখানে এক ঘন্টারও বেশি সময় লেগে যাচ্ছে, তবুও ডিম ভাজিটা হচ্ছে না। তো ভালোভাবে দেখো আমার ডিম ভাজিটা সুন্দর মতো কিন্তু হয়ে এসেছে। তারপরেও জানি না এই ডিম ভাজিটা কোন দেশের ডিম ভাজির মতো হয়েছে।
আর এই যে দেখো, আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, সাদা অংশটা কিছুটা একটু শক্ত শক্ত হয়েছে আর কুসুমটা কিন্তু কিছুই হয়নি। তো এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষ গরমে দাঁড়িয়ে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ডিম আর রান্না কখনোই হবে না। তো এটা কিন্তু আমার মোটেও ভালো লাগেনি যে এই যে সোশ্যাল মিডিয়াতে এইসবগুলো ভাইরাল হচ্ছে, আমার কাছে একটুও ভালো লাগেনি। তবে তোমরা যদি বেশি সময় ধরে এই ডিমটা ভাজতে পারো অবশ্যই তোমরা ভেজে নিবা। তো আমার কাছে যতটুকু সময় লেগেছে মনে হয় না এই এক দুই ঘন্টাতে আমার ডিমটা পুরোপুরি ভাজা হবে। তবে এটা আমি আর নষ্ট করব না, নিচে গিয়ে আমি গ্যাসের চুলাতে ভেজে আমার বাচ্চাদেরকে খাইয়ে দেব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবা। আর যারা বেশি বেশি সময় পাবা তারা কিন্তু অবশ্যই এই রোদে ডিম ভাজি করে খাবা। তো আমার আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, আমার ডিম ভাজিটার কি হাল দেখতেই পাচ্ছ, কোন দেশের এটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটিতে অবশ্যই শেয়ার করে দিবা। তো দেখো কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমার মেয়ে তো এখন একটু রাগ রাগ করতেছে, আম্মু ফাইনালি ডিমটা ভালোভাবে ভাজতে পারলাম না। তো এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে আমরা পুড়ে সিদ্ধ হয়ে যাব, তারপরে ভাত তরকারি কিছুই হবে না মনে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর আমাদের জন্য দোয়া করো। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।